আহারে মোর খোদা, গাছটারে খালি বানাইয়া লাইলে। আহারে আল্লাহ রে, করছে কি? তাইলে এই হেই চোর যে প্রত্যেক ডেলি আম পাড়িয়ে লই যায়। এ ময়না, এও গাছ কি তোর হৌরে লাগাই থুয়ে গেছে? এইরকম ডাহাতি মানে রে মানে করে, আহারে। ময়নায় কইলে কি, গাছ মোর হৌরে লাগায় না, মোর আব্বাই লাগাইছে। আর হোগা রাঙ্গা খায়, বাদুরে খায়, হেতে কিছু হয় না, মুই খাইলেই খালি দোষ না? তোর আব্বাই লাগাইছে, হেতে কি হইছে? তোর আব্বাই তো মোরে দেখে রাখতে কইছে যাতে গাছের আম কেউ না খায়। আর তুই গাছে কোনে নামবি কিনা ময়না, হেইয়ে ক, আর নাইলে কলম টাইলে ধরিয়ে তোরে নামাম গাছে কোনে। নামমু না, পারলে ধরিয়ে নামান। দেখ ময়না, ভেটকাবি না কলম, তাড়াতাড়ি নাম গাছে কোনে, আর নাইলে কলম টাইনে ধরিয়ে নামামু। এ, কামলা মানুষ আইছে আবার মোরে গাছে কোনে নামাইতে। এ ময়না, তুই নামবি কিনা হেইয়ে ক, আর কামলা মানি কাম করি খাই, চুরি তো আর হরি না। আর তুই এরম হিটকাও কিল্লেগে? তোর না কইছি এরম ভালো জামা কাপড় পরবি না, মানুষের নজর লাগবে। আয়, তোর কথা কইলে হন না। এক কথা মোর 100 বার কওয়া লাগে, আর নাইলে হয় না। তুই গাছে কোনে নাম, শিগগির নাম কই দিলাম। না, না, মুই নামমু না, পারলে নামান, মুই নামমু না। তোরে কেমনে নামাইতে হয়, হ্যাঁ, ময়না মোর ভালো করি জানা আছে। টাইনি হালাই দিমু, হেরবার নামবি হেনে। খালি সব সময় এরম দুষ্টামি করলে হয়? ময়না, তুই বোঝো না, ডাঙ্গর হইছো। ময়না আবার মোরে অনেক আগে হইতেই ভালোবাসে, মুইও ময়নারে ভালোবাসি, কিন্তু মুই একবারই কামলা দেই দেখিয়া কোনো সময় সাহস করিয়া ভালোবাসার কথা কইতে পারি নাই। আর কইবা কেমনে, যে একবারই কামলা দেই, একবারই মাইরে ভালোবাসি, ইয়ে কন যায়? হঠাৎ আসুক করবে মোর জীবনে যে কমিতে ফিসলে প্রেম আই পড়ছে, মুই হেই কইতে পারি না। কির গরু বানমু আর কির কি করমু? মোর মন পড়ি থাকে খালি আম বাগানে, এই যে মোর ময়না গুয়াই খাড়াই রইলে নি মোর লেগিয়া, মুই খালি হেই চিন্তাই করি। গরু ছাগল আর আসমুরা ছাড়া কেউ আনলে না মোর আপন, মোর জীবনে আইয়ে পড়ছে ময়না। কই এত খায় গরুগুলায়, আরেক সর্বনাশ বাতামের নান, খালি হারাদিন খাইতেই চাই, এত ঘাস কুটা খাওয়াই, হেতেও হয় না, খা লোমা খা, যদ্দূর পারো খাইতে থাকে, বান্ধি থুয়ে গেলাম। আহারে, মোর ময়না গো অনেক খাড়াই রইছে। আর মোর ময়না পাখিটার মোরে না দেখতে পারলে হ্যার মনটা বলে একসের উদ্বিস উদ্বিস করে। মাঝে মাঝে মোর আইতে একটু দেরি হইলে দেখমু গাছের গোড়ায় বইয়ে কুহেল দিয়ে কান্দা শুরু করছে। আহারে, মোর ময়নাটা মোরে এত ভালোবাসে। দেখছো, কোনো খোঁজ খবর আছে? কতক্ষণ ধরে খাড়াই রইছি, আর কতক্ষণ খাড়াই থাকমু? মা, ওরে, উহু হু। আহারে, সোনা পাখিটা মোর একটু আইতে লেট হয়ে গেছে, তুমি কলম কিছু মনে করিও না। কতক্ষণ ধরে আপনার লেগে ওয়েট করতেছি, আপনার হবাই আওয়ার সময় হইছে, না আইলেও তো পারতেন। আরে তুমি বোঝো না কিল্লেগে এতক্ষণ লাগবে না করবে কি? তোমার গরু ঘরের গোবর হালাইতে হালাইতে মুই গেছি হাঁপাইয়া, ওরে কলেরার খাওয়া খায় আর সেই দিয়ে এই না হালাইলে তোমার মার পিছের বাড়ি আর খম্মর খম্মর হ্যাঁ হনবে কোন লোমায়। তোমারে কয়দিন কইছি এই কাম সারিয়ে দাও, এই কাম আর তোমার করা লাগবে না। ওরে ময়না, এ তুই বুঝবি না, এই কাম সারিয়ে দিয়ে মুই কমে যামু, এই কামে থাই দেখে রাতির বয়লে তোর থতমাটা দেখতে পারি, এই কাম সারিয়ে দিয়ে এরপর মুই কমে যামু ক দিহি। মোর সোনা পাখিটা আবার আম খাইতে একসের ভালো পায়। সোনা পাখিটা তুমি তলায় খাড়াও, মুই কাঁচা দিয়ে উড়ে উঠতে তোমার লেগে আম পাড়তে আসি। গামছাগ্য গলায় গনে খুললে মাজায় বান্ধি আম গাছে গনে পড়িয়ে যাও, ধরলে আবার ঠালে ঠোলে বাজবে এনে মাজাগ্য। ওরে আল্লাহ রে, মাজাগ্য কট করি উঠলে গা, ওরে মা, এই গাছে উঠে কেমনে, কি মিন্নত গাছে উঠতে। আমার সোনা পাখিটা খাইছে, আবার মুই যদি হেরে না খাওয়াইতে পারি, হেলে আবার মনে আফসোস থাকি যাবি না, মরিয়ে গেল শান্তি পামু না। আহারে, আর একটু উঠবেই আম, ওই যে ঠালের মাথায় আম দেখা যায়। আহারে, আটটাও ছাইলে গেছে মোর। এ পাজি সোদা পিঁপড়ে কমে কামড় দেয়। আরে ডাইয়ের বাচ্চা, কামড় দেওয়ার জাগা পাও না, টুইলেই তো দিল্লি এনে জাগা মতো কামড়। অসভ্য সোদা ডাইয়ে লেহাপড়া শিখায় নাই বাপ মায়। আম অল্প পারলে কলম হইবে না, বেশি করি পারো। ময়না পাখিরে, তোমার লেগে হুদা আম কে, আম গাছের ঠালও ভাঙ্গে দরকার হইলে হালাই দিম। তুমি খালি আমটো আও, মুই লারা দিলাম কলম। উমা, জাটু সুদা ডাইয়ে এখনো কামড় দেয়। ওরে বাবারে, নামি গেলাম। সোনা পাখিটা, আর আম পারান লাগবে না, যেডি পারছি হেডি তুমি টোয়াইয়ে খাইও। ওরে বাবা, এত কষ্ট গাছে উঠতে। সোনা পাখিটা তুমি কলম ধরিও, মুই পড়ি গেলে বুঝছো, ভালো করে ধরিও কলম, আর নাহলে ব্যথা পামু। যাক, নামিয়ে গেছি। ও মা, ওরে ওরে, তুমি ব্যথা পাইছো? ও তুমি কামটা করলা কি? তোমার ধরতে কইলাম, তুমি ধরলা না কা? দেখছো, আটটুলি তো মাজাটা মনে হয় মোর গেলে। দেখি কিছু হইছে নি? না না, তেমন কিছু হয় না। তুমি এটা কোনো কাম করলা? তুমি যদি আম পছন্দ না করি আমের ভাড়াও পছন্দ করতা, হ্যাঁ তোমার মুই গাছে উঠতে পারিয়ে দিতাম। হ্যাতে মুই ছাইলে বাইলে গেছি, হ্যাতে কোন রোমা হইছে, গাছে কোনে পড়লে অত হয় কি বেড়া মাইসের, তুমি ঠিকই কইছো। আর তুমি যদি আটটি কেলা বানানি খাইতে চাইতে, হ্যাঁ তোমার আইনে দিতাম, কাঁচা আটটি কেলা আইনে দিতাম, পাড়াই ফেরাই তুমি ভর্তা করে বানাই খাইতে, অত সমস্যা নাই। তুমি খালি যা খাইছে বা মোরে কবা, মুই তো আছি। মোর জীবনে গরু ছাগল হাঁস মুরগি ছাড়া কেউ আনলে না, মাঝে মাঝে পাথি আবার উক্ক দিতে। তুমি আওয়ার পর হইতে বেমাক গেছে গিয়া, এখন তুমিই আছো মোর জীবনে। তোমার ছাড়া রাত্রিরে ঘুমে ধরে না। সইর উপরে মোড়াইতে মোড়াইতে সইর তক্তা ক্ষয় হয়ে গেছে। আর বালিশের কথা কি কম, ওটা সেচে তো সেবা পিঠে হয়ে গেছে। তোমার কথা খালি চিন্তা করি, বুঝছো তুমি কি পরিমাণ তোমার কথা ভাবি মুই হারা রাত্রির। ময়না পাখিটা এখানে একশোর গরম, তুমি খালি ময় খাড়াই থাকবা কি খারাও, তোমার একটু গান হুনাই। ময়না আজও বুঝি না ভালোবাসা কি, ময়না আজও বুঝি না ভালোবাসা কি, তবু তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। ময়না তোর লাগিয়া পরাণ কান্দে, কান্দে রে দুনয়ন কান্দে হিয়া। বলান দিলে কেডা? ওরে, তোমার মা আবার চিল্লে পাল্লা শুরু করছে। আরে আল্লাহ, মোরে না পাইলে এখন পিছে দিয়ে পিটাইবে, গরু ঘরে যাই গোবর হালান লাগবে। তুমি খারাপ বুঝছো? ও, আরেকটা গুরুত্বপূর্ণ কথা বুঝছো, বিলে গেলে মুই ভাবির দ্বারা খবর পাঠাইলে তুমি এই আমতলা আই পড়িও কলম, ঠিক আছে? মুই গেলাম, পরে কথা হইবে সোনাটা, পরে কথা হইবে ময়না।